ইচ্ছে থাকিলে উপায় হয়, এই কথাটির সাথে আমরা সবাই পরিচিত। তবে এই কথাটি অনেকেই বাস্তবায়ন করেছেন বা অনেকেই করতে পারেন নাই। তাদের মধ্যে এমন একজন আছেন যে ছোটবেলা থেকে মনের ভেতর বড় কিছু করার স্বপ্ন লালন করতেন। তিনি জগন্নাথপুরের ডিজিটাল জগতে সবার প্রিয় মুখ সাইফুল ইসলাম রনি। রনি লেখাপড়া শেষ করে কম্পিউটার ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ নিয়ে শেখা কাজকে বারবার চেষ্টা করেন। ধাপে ধাপে ঘরে তুলেন ডিজিটাল সামগ্রী দোকান মা ফ্রেম গ্যালারি।
কেউ যদি ইচ্ছা করে, চেষ্টা করে, আসলে অনেক কিছু করতে পারে। তার উজ্জ্বল প্রমাণ হইল আমরা রনি। ছোটবেলা থেকে খুব ঠান্ডা মেজাজের মানুষ ছিল, সবের লগে মিশুক ছিল। তার ইচ্ছা ছিল যে বড় কিছু করবে। ধাপে ধাপে আজকে মা ফিল্ম গ্যালারির মতো একটি বড় প্রতিষ্ঠান করেছে। তার পথ চলা অনেক কষ্টের ছিল, কিন্তু এই কষ্টকে মানিয়ে নিজের নিজের সাথে যুদ্ধ করে আজকে একটি অবস্থানও আসছে। তার এই জায়গায় বিভিন্ন ধরনের ক্রেস্ট, জন্ম স্মরণিকা, মৃত্যু স্মরণিকা সহ ডিজিটাল ব্যানার, ফেস্টুন, প্রিন্টিংয়ে যাবতীয় কাজ করে। বিশেষ করিয়া যে সময় নির্বাচনের সময় আসে, নির্বাচনের সময় ওয়াজের সময় আসে, ওয়াজের পোস্টার পুরোপুরি প্রিন্টে কাজ করা হয়। আসলে তার তার যে অভিজ্ঞতা, দক্ষতা, মানুষের সাথে ব্যবহার খুবই ভালো।
এক দুই করে প্রায় পাঁচ বছর ধরে গ্রাহকদের মন জয় করে সবার প্রিয় হয়ে ওঠেন তিনি। যার মধ্যে রয়েছে স্বপ্ন, আর নিজের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন দিন রাত এক করে। এই দোকানে দক্ষতার সহিত ডিজিটাল ব্যানার, ফেস্টুন, জন্ম, বিবাহ, মৃত্যু স্মরণিকা, সব ধরনের ক্রেস্ট সহ ভিজিটিং কার্ড, পোস্টার, লিফলেট সহ সকল প্রকার প্রিন্ট করা হয়। বর্তমান সময়ে জনপ্রিয় মোবাইল কভার প্রিন্ট সহ যুগের সাথে তাল মিলিয়ে সকল প্রকার প্রিন্টের ব্যবস্থা রয়েছে। এই দোকানে সেবা নিতে আসা গ্রাহকরা জানান।
যে আমার প্রতিষ্ঠানের নাম হলো সান কিন্ডার গার্ডেন, কলকলিয়া বাজার অবস্থিত। আমি এটার প্রিন্সিপাল। আর বিশেষ করে আমার আটপাড়া স্কুলের যে সময় প্রথম আমি প্রতিষ্ঠানটা করি, তো বিভিন্ন ফেস্টন বেড়া নিয়ে আমি চিন্তা দিয়েছিলাম যে একজন দক্ষ কারিগর, কিন্তু অনেক সময় নির্ভর করে লিফলেটগুলা। তো আমার আটপাড়া স্কুলের স্যার কবির স্যার তাই নিয়ে একটা সাজেস্ট করছিল যে মা ফিলারি গেম দোকান আইলে এখানে মানসম্মত জিনিসগুলো পাওয়া যায়। আর বিশেষ করে তাদের তাদের যে কারিগরগুলো আছেন তারা একবার হইলে এইগুলাতে তারা ক্যাচ করতে পারেন এবং খুব মনের মতো খুব সুন্দর হয়। এবং তারা দেখছে ইউবি কার্ড প্রিন্ট দেওয়ার জন্য যেমন ছাত্রদের যে আইডি কার্ডগুলা ওটা আনছেন, আমি দেখে অত্যন্ত খুশি। আমরা অনেক সময় যে নেটও আমরা সার্চ দেওয়া লাগে যে কোথায় এটা পাইমু বা একটা টেনশন কাজ করে, এখন আমরা সরাসরি বা যারা বানাইতা আর সরাসরি মাদিয়া প্লাজার মা ফেম গ্যালারি তাইলে আপনার সচক্ষে দেখে এবং নিজে দেখে এইগুলাটা ইউবি প্রিন্ট বানানো সম্ভব এবং অনেকে নিতেছেন। মা ফ্রেম গ্যালারি কিন্তু অন্যান্য থেকে এটা ডিফারেন্ট, বিশেষ করে সাইফুল ইসলাম রনি ভাই, উনি কাস্টমারের সাথে যে বিহেভিয়ার অত্যন্ত খুব ভালো বিহেভিয়ার, এবং জগন্নাথপুরেই প্রথম ইউভি প্রিন্ট উনি উনি আনছেন, আর অন্য কোনো প্রতিষ্ঠানে আনছেন কি আমার জানা নাই। ইউভি প্রিন্টটা এটা অত্যন্ত জরুরি ছাত্রদের আইডি কার্ডের জন্য।
ইচ্ছা থাকলে উপায় হয়, এই কথাটি ক্ষেত্র বিশেষে বিভিন্ন ধরনের হতে পারে। ধরুন আপনি বড় হয়ে কি হতে চান, এটি একটি ইচ্ছা এবং সেই ইচ্ছা শক্তির কারণে আপনি সেই সাবজেক্টে কাজ করছেন বা নিজেকে যোগ্য করে গড়ে তুলছেন এবং এভাবে কাজ করলে কিন্তু আপনার ইচ্ছেটা পূরণ হওয়ার সম্ভাবনা থাকে। এভাবে কাজ করার প্রত্যয় নিয়ে এই দোকানে কাজ করে যাচ্ছেন নাইম ইসলাম। তিনি বলেন,
ওইদের অনেক দিন কাম শিখছি, আর কামটা আর আমার যাত্রা শুরু হয়েছে গাড়ি হসপিটাল পয়েন্ট যে আলিয়া আর্ট আসলো একটা, ওখান তো তাই না আমার চাচার ঘর বাই লাগেন, তো তাই কাছ থেকে শিখছিলাম মোটামুটি যে ফটোর কামগুলা কিলা করেন ওগুলা শিখছিলাম। এরপরে আইসি গাড়ি আমি জগন্নাথপুর সাজু ডিজিটাল সাইন, সাজু ভাইয়ের দোকান আসলো এই সময় ফোর পয়েন্ট। আর এই দোকানের ম্যানেজার আছে সাইফুল ভাই, আমরা বর্তমানে যে মালিক দোকানের ওনার, তাই তো তাইনের কাছ থেকেই মূলত আমার কামটা শিখা, তো তাই দেখা দিয়ে আইসেন ও কাম শিখছি আমি
মাফিম গ্যালারির মাঝে কত দিন হয়েছে তুমি কাম করা?
প্রায় তিন চার বছরের মতো।
তো কেমন খাম এখানের মাঝে হয় বা কেমন সাপোর্ট পাই যায় তোমার মাঝে?
আলহামদুলিল্লাহ কাজ খুব ভালো কাজ ওর আমরা কেন রেগুলার বিজি থাকে। আর যে ওনারা গেছে সাপোর্টটা বলতে এটা সর্বোচ্চ সাপোর্ট পাইলাম আমি। আমরা দোকান চালাইতে একজন স্টাফ হিসাবে না, একজন ভাই হিসাবে সাপোর্ট পাইলাম। যে অনেক সময় আছে যে আমরা কাজের বিজি যায়, মন মানসিকতা ফ্রেশ করার লাগে আমরা ঘুরাত লইয়া যাই, আমরা বিভিন্ন জায়গায় খানিত লইয়া যাই, তাই সর্বোচ্চ সাপোর্ট পাইলাম। আমরা যে কোনো ধরনের যে কোনো চাহিদা সবগুলা তাই পূরণ করেন, আর সবসময় আমরা হাসি খুশি রাখার ট্রাই করেন।
কি কি কাম পারো বা কিতা কিতা করতে পারো বা?
এভরিথিং সব তো পারি আমরা। এখানে তো crest, mug, visiting card, poster, leaflet, I D card, ফোনের কাভার সহ একবারে প্রিন্ট হয়। আমরা মানে প্রিন্ট জগতে যতটা আছে যা কাজগুলো আছে সবগুলো আমরা করি।
মানে তোমার কাছে কিতা এমন কোনো কাম আছে নি যার লাগে সিলেট যাওয়া লাগতো না, সব কাম কিতা পাওয়া যায়?
না আপাতত না, ইনশাল্লাহ সবগুলো পাওয়া যায়। আগ্রহটা বলতে ডিজিটালের মুখে সবারও একটু আকর্ষণ থাকে, তো সেম আকর্ষণটা আমারও আছে। আর কাজগুলো সুন্দর, আমরা কাজটাই কিন্তু সুন্দরের কাজ, যেমন একটা ফটো বা একটা পোস্টার, একটা ব্যানার সুন্দর করে ডিজাইন করলাম, বা একটা দোকানের সাইনবোর্ড অত সুন্দর হইব, অত কাস্টমারের আকর্ষণ বেশি থাকে এদিক দিয়ে।
বেঁচে থাকার জন্য আকাঙ্ক্ষা থাকা খুবই জরুরি, তাই সবসময় আপনাদের ইচ্ছা থাকতে হবে। আপনি কি করতে চান সেই বিষয়ে ফোকাস করতে হবে, তাহলেই আপনি আপনার চাহিদা মতো জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। এখানে শুধু জিনিসপত্র বলতে টাকা বা অন্য কিছু বোঝাইনি, এখানে আপনার জীবনের লক্ষ্যকে বুঝিয়েছি। তাই আলটিমেটাম একটা কথা বলতে পারি, ইচ্ছা থাকলেই উপায় হয়। ইচ্ছাকে কাজে লাগিয়ে সফলতার দ্বার প্রান্তে এমন একজন সফল ব্যবসায়ী তিনি হলেন সাইফুল ইসলাম রনি।
তিনি বলেন,
আমার যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের বয়স প্রায় পাঁচ বছর হয়ে যাক। আমি দুই হাজার বিশ সাল থেকে এই প্রতিষ্ঠানটা শুরু করছি। আমার প্রথম শিখা হইলে গিয়া দুই এসএসসি দিয়া দুই হাজার পনেরো সাল থেকে আমি এই কাজটা শিখছি। আমি রানীগঞ্জ সারোয়ার স্যারের কাছ থেকে আমি আর এই কাজ শিখা প্রথমে। এই শিখার পরে লিগে আমি বিভিন্ন ধরনের কাজ করছি, সিলেট কাজ করছি, জগন্নাথপুরে কাজ করছি। শিখার কারণে লিগা আমি এই প্রতিষ্ঠানটা গড়ে তুলছি দুই হাজার বিশ সাল থেকে। এবং আমি চাই সর্বোচ্চ কাস্টমারের সার্ভিস দিতাম, কাস্টমারের আন্তরিকতায়, কাস্টমারের খুশি আমার খুশি। আমি কাস্টমারের সাপোর্ট দিতাম চাই সর্বোচ্চ, কারণ কাস্টমারে তো জিনিস কিনে নিব, কিনে নেওয়ার পরও তারপরও তার যে মনের ভিতরে যে একটা আনন্দ আছে, আনন্দটা আমি চাই তারা ফুলে ফুটিয়ে তুলতাম। কারণ কাস্টমার যদি আজকে খুশি হয়ে থাকে তাহলে জিনিসটা নেওয়ার পর তাহলে আমার দোকানে আবার ভিজিট করবো, আমার কাছে আবার আইব। ফ্যামিলি ফ্যামিলি থেকে বা আত্মীয় স্বজন থেকে সর্বোচ্চ আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাইছি। তার উৎসাহ উদ্দীপনায় আমি এই পর্যন্ত আমি কাজটা আগুয়ে যেতাম পারছি এবং কাস্টমারের সাপোর্টের কারণে লিগা আমি এই পর্যন্ত আছি এখনও বর্তমানে। আর কাস্টমারের যে ডিজাইন বা যে মন মন মানসিকতা, তারা চায় যেরকম ডিজাইন করতে চায় বুঝছেন, ওরকমই চাই আমি সর্বোচ্চ চেষ্টা করতে করে দিতাম। কারণ কাস্টমারের সৌন্দর্যই আমরা তো সৌন্দর্য, কাস্টমারের এই জিনিসটা সুন্দর লাগলেই আমরা কাছে সেটাই সুন্দর। আমরা চাই সর্বোচ্চ কাস্টমারের চাহিদা অনুযায়ী জিনিসটা দিতাম। Banner, crest, leaflet, cash memo, তারপরে লেগে আপনার স্মরণিকা, প্রিন্ট সহ যাবতীয় প্রিন্টিংয়ের জিনিসই আমরা চাই কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতাম। আমরা আইডি কার্ড সহ যাবতীয় প্রিন্ট করি, নতুন প্রিন্ট করছি, আইডি আইডি কার্ড অ্যাড করছি, টাইলস প্রিন্ট অ্যাড করছি, মোবাইল কাভার প্রিন্ট অ্যাড করছি, আপনার এই কলম প্রিন্ট অ্যাড করছি, ফিতা প্রিন্ট হয় সহ যাবতীয় প্রিন্টের কাজ করা হয়। অ্যালবাম প্রিন্ট, কেউ যদি বিয়া শাদী অ্যালবাম প্রিন্ট করতে চান অ্যালবামও প্রিন্ট করতে পারেন। আমরা এখানেও সব ধরনের সাপোর্টই পাওয়া যায় আমরা এখানেও। এই সর্বোচ্চ সিলেট থেকে ধরলেও সিলেটে যতগুলো সার্ভিস আছে সবগুলোর মাঝে নব্বই পার্সেন্ট সাপোর্ট আমাদের কাছে আছে। কাস্টমারের উদ্দেশ্য আমি এই কথা কইতাম চাইলাম যে কাস্টমাররা যদি আমরা কাজে সন্তুষ্ট হইয়া থাকেন তাহলে আমরা দোকানে ভিজিট করবা, বুঝছেন। আর আমরা কথাবার্তায় যদি কোনো ধরনের কষ্ট পাইয়া থাকেন তাহলে আমরা কইবার সাথে সাথে আমরা চাইমু কাস্টমারে খুশি করবার লাগি, কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিতাম চাইমু, কাস্টমারের যে ডিজাইন চাই ও ডিজাইন অনুযায়ী আমরা করতাম চাই।